একটা দুটো কথা, আমার বেয়াদবি মাফ করবেন। আমি আমার ছাত্র জীবনে প্রায় 100-র মতো বক্তৃতা প্রতিযোগিতা করেছি। সেই নিরিখে আমি আজকে যা দেখছি, আমি আমার আবেগকে ধরে রাখতে পারিনি। আমি যেন মনে করছি আমি এতগুলো বক্তব্য প্রতিযোগিতা করলেও এ পর্যন্ত যে কটা শুনেছি, এরা যে আমার চেয়ে কতটা ঊর্ধ্বে যে আমার ভাষা নেই। ঠিক তার পাশাপাশি একটা কথা বলছি, এই দৃশ্য দেখে কেউ যদি বলে এরা শাফি মাযহাবি, বলুক, এর থেকে বড় কথা আর আছে? একটু আমাকে সাড়া দেবেন? এদের এই দৃশ্য, এদের এই স্পিকিং পাওয়ার, আজকে এদের এই বলার ভঙ্গিমা এবং বলার যে সৌন্দর্য, এদের যে সুন্দর সুললিত ভাষা এবং কোন রকমের ভাষার মধ্যে না আছে কোনো খুঁত, না আছে কোনো অস্বচ্ছতা, না আছে কোনো দুর্বলতা, স্বচ্ছ থেকে অতি স্বচ্ছ, যেমন বাংলা, যেমন ইংরাজি, তেমন আরবি, তেমন উর্দু। এটা দেখে যদি কারোর কলিজায় পানি না থেকে শুকিয়ে যায়, তা শুকাতে শুকাতে মরে যায় যাকে, এরা প্রকৃত মানুষ হোক। আমার আর কিছু বলার নেই। আমি আমার আবেগকে ধরে রাখতে না পেরে এদের ভবিষ্যৎ জীবন, সকলের ভবিষ্যৎ জীবন অনেক অনেক উন্নতি কামনা করি। আর মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর যে ময়দানে পা রেখেছেন, আল্লাহ তার লম্বা হায়াত দান করুন। তার ছত্র ছায়ায় আমার যে সমস্ত আলেম হাফেজ ভাইরা আছেন, হিতাকাঙ্ক্ষী সহযোগী যারা আছেন, এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যান। আল্লাহ পাক জাতিকে কোনো না কোনো কিছু উপহার দেবেই দেবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।